Hello friend, welcome to my channel Ratna Kitchen food cooking. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে আমার কুমড়ো ফুলের বড়া। দারুণ খেতে হয়েছিল, অসাধারণ। এখানে আমি ওই জন্য কুমড়ো ফুল নিয়ে নিয়েছি প্রথমে। এবার কুমড়ো ফুলগুলোকে কেটে নিব। ভিতরকার যে অংশটা আছে সেটাকে বাদ দিয়ে দিতে হবে। ওই জন্য আমি একটা চাকুর সাহায্যে ফুলের গোড়াটা কেটে নিব। যারা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ একটা করে লাইক করে দাও। দেখো এরকমভাবে গোড়াটা কেটে নিলেই ভিতরকার অংশটা বাদ চলে যাচ্ছে। এরকমভাবে কেটে নিব সব ফুলগুলোকেই। আর কোনো নতুন বন্ধু যদি আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করেছো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এরকম করে বাকি ফুলগুলো সবগুলোকে কেটে নিব। দেখো ফুলগুলো আমার সব কাটা হয়ে গেছে। এবার এগুলোকে ধুয়ে নেব। এবার একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। দু কাপ বেসন নিয়ে নিলাম তার জন্য, আর এক কাপ নিয়ে নিব চালের পাউডার, আর অল্প হলুদ, আর কালারের জন্য কাশ্মীরি লাল মির্চ পাউডার নিয়ে নিব অল্প, আর পরিমাণ মতন লবণ নিয়ে নিব। এখানে কালো জিরা নিয়ে নিয়েছি, আর পোস্ত নিয়ে নিয়েছি, আর পরিমাণ মতন লবণ দিয়ে দিব। এবার অল্প চিনি দিয়ে দিয়েছি। এবার সবগুলোকে মিশিয়ে নিব ভালো করে। এবার জল দিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিব, ব্যাটার বানিয়ে নিব। দেখো এরকম পাতলা রাখতে হবে, বেশি পাতলাও না ঘনও না। এবার এটাকে ঢেকে পনেরো মিনিট রেখে দিব। আবার পনেরো মিনিট পরে ফিরে আসলাম। দেখো ব্যাটারটা ঠিকঠাক হয়ে গেছে। এবার এখানে গরম তেল দিয়ে দিব দু চামচ। রিফাইন্ড অয়েল ছিল যেটাতে আমি পকোড়াগুলো ভাজবো, সেই অয়েলটা দিয়েছি আমি। এবার ভালো করে মিশিয়ে নেব।
আর বেকিং পাউডার দিয়ে দিলাম। আর একটু ভালো করে মিশিয়ে নিব। বেকিং পাউডারটা দেওয়ার জন্য পকোড়াগুলো ভালো মচমচে হবে খেতে। এবার একটা করে ফুল নিব আর বেটারের ভিতরে ডুবিয়ে ভালো করে একটু এরকম করে ধরে নেব। এবার তেলে দিয়ে দিব ফ্রাই হওয়ার জন্য। আমি দুটো করে ব্যবহার দিয়েছি, দেখো লেগে যায়, ওই জন্য দুটো করে দিয়েছি, তাও লেগে গেছে। তো ভাজার পর খুলে যাবে। হয়ে গেছে পকোড়াগুলো ভাজা, ফ্রাই করা হয়ে গেছে। এবার তুলে নিব। বাকি পকোড়াগুলোকেও দিয়ে দেবো। আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে বলে দিও। পকোড়াগুলো দারুণ হয়েছিল খেতে। আজকের রেসিপি আমার কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে? আশা করি ভালো লাগবে। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। টাটা।